এবার পদত্যাগ করলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সৌমিত্র শেখর। আজ বুধবার বিকেলে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত পরিচালক জনসংযোগ ও PS to VC S M Hafizur Rahman. ২০২১ সালের ডিসেম্বর মাসে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ উপাচার্য হিসেবে নিয়োগ পান তিনি। জানা গিয়েছে, ৫ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়লেন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে বিশ্ববিদ্যালয়ে অনুপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর সৌমিত্র শেখর। উল্লেখ্য, গত ৭ই আগস্ট থেকে আন্দোলন চলমান রয়েছে শিক্ষার্থীদের তিন দফা একটি দাবি উল্লেখ করে ভিসি, রেজিস্ট্রার, ট্রেজারারসহ দুর্নীতিগ্রস্ত প্রশাসনের পদত্যাগ। এছাড়াও ছাত্র, শিক্ষক, কর্মকর্তা কর্মচারী রাজনীতি বন্ধ ঘোষণা।
আমরা সবাই এখানে শিক্ষক হয়ে এই ইউনিভার্সিটিতে গবেষণা এবং শিক্ষা।
না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।